Raiganj এর রাসবিহারী মার্কেট এলাকায় শুরু হলো নদিনব্যাপী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উৎসব। এই উপলক্ষে শুক্রবার Raiganj এর বিভিন্ন এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রা পথ পরিক্রমা করে। রাসবিহারী জিওর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে নাম সংকীর্তন সহ ধর্মীয় অনুষ্ঠান। আচার্য প্রভুপদ পাগলা বাবা ও তার অনুগামীদের উদ্যোগে প্রতি বছর ফাল্গুন মাসে এই উৎসবের আয়োজন করা হয়। kaliyaganj ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের যুবা ইউনাইটেড ক্লাবের উদ্যোগে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো বৃহস্পতিবার। শর্ট বাউন্ডারি এই ক্রিকেট টুর্নামেন্টের সূচনা করেন বিধায়ক তপন দেবসিংহ। অসীম ঘোষ, প্রফুল্ল বর্মন প্রমুখ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে মোট ছাব্বিশটি দল অনুষ্ঠানে অংশ নেয়। সরস্বতী পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো uttar dinajpur জেলার itahar এ। বৃহস্পতিবার সন্ধ্যায় itahar থানার দুর্গাপুর অঞ্চলের বিবাদী সংঘের পরিচালনায় দুর্গাপুর হাটখোলা ক্লাব প্রাঙ্গণে সরস্বতী পুজো উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থানীয় এবং বহিরাগত শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। পাশাপাশি এলাকার দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় আয়োজকদের তরফে। এদিনের কর্মসূচিতে itahar এর বিধায়ক অমল আচার্য, প্রশান্ত সরকার, অমিত গাঙ্গুলি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিধায়ক তহবিলের বরাদ্দকৃত অর্থে মহাশ্মশান ঘাটে বৈতরণী ঘাট কাজের সূচনা হলো itahar এ। শুক্রবার itahar ব্লকের জয়হাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালনগর মহাশ্মশান ঘাটে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করেন itahar এর বিধায়ক অমল আচার্য। বিধায়ক তহবিলের প্রায় পাঁচ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে শ্মশান ঘাটের সৌন্দর্যায়নের কাজ সম্পূর্ণ হবে। এদিনের কর্মসূচিতে বিধায়ক অমল আচার্য, প্রশান্ত বর্মন, অমিত গাঙ্গুলি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মা দুর্গাকে নিয়ে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে বালুরঘাটে ধিক্কার মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস। শুক্রবার মিছিলটি বালুরঘাটের পালবাড়ি দুর্গা মণ্ডপের মাঠ থেকে শুরু হয়ে শহরের ঘুরে বাসস্ট্যান্ড এলাকায় কালী মন্দির চত্বরে এসে শেষ হয়। মহিলা তৃণমূল সম্পাদিকা প্রদীপ্তা চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব মিছিলে উপস্থিত ছিলেন।
সরস্বতী পুজো উপলক্ষে চাকুলিয়া নেতাজি ক্লাবের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো বৃহস্পতিবার রাতে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকুলিয়ার বিধায়ক আলী ইমরান রঞ্জ সহ অন্যান্যরা। দীর্ঘদিনের পুরনো কালীপুজোকে কেন্দ্র করে জোরদার প্রস্তুতি চলছে দক্ষিণ দিনাজপুরের কুশকারি গ্রামে। এখানকার পুজোর মূল আকর্ষণ আঠাশ হাত উচ্চতা বিশিষ্ট শ্যামামা এবং বত্রিশ হাতের শিব। প্রতি বছর শিবরাত্রির পরের দিন জাতি ধর্ম নির্বিশেষে কালীপুজোর আনন্দে মেতে ওঠেন গ্রামবাসীরা। প্রায় পনেরো দিন ধরে চলে বিরাট মেলা। মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের সংঘ মহিলা স্বনির্ভর দল সমূহের প্রাথমিক সমবায় সমিতি লিমিটেডের জাতীয় গ্রামীণ জীবিকা মিশন বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শুক্রবার চোপড়ার কাঁচাখালী বাজারে। এদিনের এই সভায় প্রায় চার হাজার মহিলা অংশ নেন।
স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গাজলের ইমামনগর পোলাডাঙ্গা এলাকায়। আলো সরকার নামে ওই মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসার জন্য গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, সাত বছর আগে এলাকার বাসিন্দা প্রতাপ বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়েছিল তার। প্রতাপ বিশ্বাস ভিন রাজ্যে কাজ করেন, সেই জন্য তার স্ত্রী বাপের বাড়িতে ছিলেন। স্বামীর আসার খবর পেয়ে আলো সরকার শ্বশুর বাড়ি গেলে তাকে বাস দিয়ে মারধর করে প্রতাপ তাড়িয়ে দেয় বলে অভিযোগ। এই ঘটনায় গাজল থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন আলো দেবী। লরি এবং পিকআপ ভ্যানের সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় গুরুতর জখম আরও এক। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চোপড়ার তুতবাগান এলাকার একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয়রা বলেন, শিলিগুড়িগামী পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পেছনে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় পিকআপ ভ্যানের ঘটনাস্থলেই মৃত্যু হয় পিকআপ ভ্যানের খালাসির। গুরুতর আহত অবস্থায় গাড়ির চালককে প্রথমে দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই খালাসির নাম অভয় দাস, তার বাড়ি কোচবিহারে। kaliyaganj ফুটবল একাডেমির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নিতাইচন্দ্র চক্রবর্তী স্মৃতি চ্যাম্পিয়ন এবং Prabhashchandra Chowdhury runners football tournament অনুষ্ঠিত হল শুক্রবার। চারটি দল অংশ নেয় এই টুর্নামেন্টে। এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি দীপা সরকার, জেলা পরিষদের কমান্ডার অসীম ঘোষ, kaliyaganj এর পৌর প্রশাসক সচিন সিংহ রায় সহ অন্যান্যরা এদিনের টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মালদার শাহপুরে শুক্রবার আয়োজিত হল নব্যবঙ্গীয় পুরোহিত সংগঠনের সম্মেলন। এদিন স্থানীয় ঝুপড়িকালী মন্দিরে আয়োজিত এই সভায় সংগঠনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি এদিন সংগঠনের নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়। জেলার বিভিন্ন প্রান্তের প্রায় শতাধিক পুরোহিত অংশ নেয় এদিনের কর্মসূচিতে। কেন্দ্রীয় কৃষি আইন বাতিল, পেট্রোপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে মালদার বামনগোলা ব্লক তৃণমূল আদিবাসী নেতৃত্বের উদ্যোগে আয়োজিত হল বাইক র্যালি। এদিন বামনগোলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিলটি। সংগঠনের জেলা সভাপতি চুনিয়া মুর্মু সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। মা দুর্গাকে নিয়ে বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বেশ কয়েকজন কর্মী সমর্থক। শুক্রবার ডালখোলা পৌর এলাকার প্রায় পঞ্চাশ জন যুবক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন ডালখোলা পৌরসভা প্রাঙ্গণে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে uttar dinajpur জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম পাল, ডালখোলা পৌরসভার প্রশাসক সুভাষ গোস্বামী, প্রশাসক মণ্ডলীর সদস্য হিমাদ্রি মুখার্জি, রাকেশ সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মস্তিষ্কজনিত রোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন চাঁচলের বিশিষ্ট শিক্ষাবিদ তথা খরবা বিধানসভার প্রাক্তন বিধায়ক নাজমুল হক। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শুক্রবার সকালে প্রাক্তন বিধায়কের মরদেহ সিপিআইএম এর পার্টি অফিস মোজফ্ফর আহমেদ ভবনে নিয়ে আসা হয়। সেখানে তাকে শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা। বিভিন্ন দল ছেড়ে দুই শতাধিক কর্মী সমর্থক যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এদিন মালদার বামনগোলা পাকুয়াহাট এলাকায় আয়োজিত এই সম্মেলনে যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। দলের ব্লক সভাপতি অশোক সরকার সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।